শুভ সকাল। নতুন বাজার আকবরহাট থেকে সরাসরি যুক্ত হয়েছি। হ্যাঁ,
20 রিয়াল করে, 15 রিয়াল 20 রিয়াল করে পরে সৌদি আরবে।
20 রিয়াল না? বাংলার কত?
বাংলার কথা আপনার 600 টাকা।
600 টাকা না?
তাহলে সেই হিসেবে এখানে বেশি না, ওইখানে তো আপনার ফ্রিজে আছে, এখানে তো সৌদি আরবে মাছের দাম বেশি।
বেশি না? আকবর আরে সন্দ্বীপ কি মাছের দাম বেশি? বেশি কি লেগে ভাই?
কি এর লাগে বলতে আমি তো করতে পারি না, কেন আগে দাম বাড়ছে, সাদাবাজি ছিল, এখন সাদাবাজি আছে কিনা তা তো জানি না।
হ্যাঁ,
মাছের দামটা তো বেশি হওয়ার কথা না।
বেশি হওয়ার কথা না, না
এখন জায়গায় জায়গায় আপনি প্রজেক্ট আছে, মাছের প্রজেক্ট যেখানে সেখানে।
কতটা আছে?
আগে তো প্রজেক্ট ছিল না আমার সময়, এখন প্রচুর মাছের প্রজেক্ট।
জি। এ ভাই, ইসে মাছ কত করে কেজি? কত?
800
800 টাকা নি? খাবার 200 টাকা না? এবং কোন জায়গা তুলেছেন? ও
700 টাকা
হ্যাঁ, 700 টাকা কিনে নিয়েছেন না? এখন তো 40 টাকা না? এখন কি দূরাসে না? দূরাসে না? এবং কত করে দূরাসে? কত করে? হ্যাঁ, ইলিশের গেরান আছে না? এদিকে তো ইলিশ মাছ উঠছে দেই। এ বাইরে কিন্তু বড় বড় দেই। ও ভাই, কি অবস্থা গো ভাই? কত আপনার কত করে ইলিশ মাছ?
বড় কিন ভাই 1300 টাকা 1400 টাকা এরকম তাই।
বড় কিন 1300 1400, আর ছোট কিন
1200 হলে বেশিলাম, ছোট কিন 800 টাকা তাই।
800 না? ইসা মাছ কত করে কেজি? ও ভাই, ভাই ও ইসা মাছ কত করি?
কেজি 700 টাকা
700 টাকা না? আজকে কি মাছ বাজার মাছ বেশি উঠছে না?
বাজারে বেশি উঠবে সম্ভাবনা একটু বেশি।
আর যাই হোক, আজকে বাজারে মাছ বেশি ওঠার সম্ভাবনা বেশি। তাহলে তেলাপিয়া কত করে? 230 না? এগুলো মনোসেক্স না? মনোসেক্স 230 না? 230 220 না? হুন্দ্রা মাছ কত? ইয়ে মাছ কত করে? তুলোর ডানি মাছ কত করি? এবং দাম নন লাগে না? ও ভাই, লড্ডে মাছ কত করি আপনার ন? হ্যাঁ, যাই হোক, কে কোথা থেকে যুক্ত আছেন সবাইকে অভিনন্দন জানাই। নতুন বাজার আকবরহাট থেকে যুক্ত আছি। ভাই কত করে ইকশা মাছ কত করে? 700 টাকা না? আর ইয়ে এরকম কত করে? 600 টাকা হুন্দ্রা মাছ না? ভাই ও তালাপি ইয়ে লট্টে মাছ কি ইয়ের না সিটাঙ্গের নে? দেশের কোন গানের? রহমতপুর না? কত করে বেছেন? 200 টাকা 250 টাকা না? সুন্দর আছে। এবং কত করে? 500 আর 400 না?
তেলাপিয়া তো লাগে হরিণ লাগে না? ও কত করে বেচেন এগুন? 180 200 না? হরিণের গুণ 7। ও দাদু, কোটার মাছ এগুন? নদীর যে কোনটা তুলছি না তো না, দেশের কোন ঘাট তুলেছেন? রহমতপুর ঘাট না? রহমতপুর ঘাটের মাছ করতো না, সাগরের মানে ওই যে ওইদিকে তো না। কত বেচেন? হ্যাঁ, কেজি 500 না? ও দাদু, তেলাপিয়া কত বেচেন? 240 না? এগুন কার কাজ তুলছেন? মঞ্জুর ভাইয়ের। ও শোল মাছ কত বেচেন? কি আছে দাদা? 400 না? আর যাই হোক, অনেকে যুক্ত রয়েছেন আমাদের সাথে, সবাইকে অভিনন্দন জানাই। দাদু, ফাঙ্গাস মাছ কত করি? 200 টাকা। বেশিও না লাগে? হ্যাঁ, না আইলো তেমন আই কিনে আঙ্গ সন্দ্বীপে মানুষের দেখাই রই। 90 নিয়ে ধরবেন না? ও বাদ তো তুলোর ডান্ডি মাছ খুব সুন্দর, 180 না? আর এখন কত? মাত্র 500 না? ও দাদু, কি অবস্থা তেলাপিয়া মাছের? ভালো না? কত বেচেন? 240 220 না? যাই হোক, অনেকে যুক্ত রয়েছেন আমাদের সাথে, আমরা সবাইকে অভিনন্দন জানাই। দেশ এবং প্রবাস থেকে কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানাতে পারেন। ঐতিহ্যবাহী নতুন বাজার আকবর হাট, এটি উত্তর সন্দ্বীপের একটা প্রসিদ্ধ হাট। আশেপাশের ইউনিয়নের জনসাধারণ সকালবেলায় বিশেষ করে বাজারে আসেন নিত্য প্রয়োজনীয় জিনিস আদি মাছ তরকারি কেনার জন্য। ও কাকা, দুধ কত বেচেন? গরুর দুধ না মহিষের দুধ কত বেচেন? গরুর দুধ কত বেচেন? 100 দিয়ে নে। ও পশুর দুধ কত বেচাচ্ছে ভাই? কি অবস্থা? বরকটি কত করি? 80 দিয়ে নে। লতি কত বেচেন? লতির 50 30 না? ও দুন্দুল কত? দুন্দুল 60 টাকা না?
এটা তো সুন্দর সুন্দর আর কি উঠছে। ও ভাই আর কি কত দেশি আর কি? ও ভাই ও দেশের কি কত? হ্যাঁ কত দেশের কি কত? দেশের কি কত? হ্যাঁ।